আমার এই গাছে কাঁঠাল মাটিতে গুলো আমরা ঘুরে দেখছি।
একটা আঠা কম, আর একটা কাঁঠালের ভিতরে বিচি নাই, আর এটার ভিতরে এটা মাটিতে, এই যে একটা একটা।
হয়েছে। এই যে মাটিতে হয়েছে,
এ মনে হচ্ছে কি ছিঁড়ে থুইছে, কিন্তু না, ছেঁড়া নয়। এই যে গোটা আছে, এই যে গোটা আছে।
কিন্তু মাটিতে হয়েছে। আটি নেই, আর একটাই
আটা কম,
আঠা কম, আর একটাই
আর এটা হলো মানে কালার গোলাপি কালার।
গোলাপি কালার। আচ্ছা, এই যে দেখছেন, এই যে এই একটা গাছ তোমার পাশে, ওই যে দূরে ওই যে আর একটা গাছ, এই যে কর্নারে আর একটা, আবার কি আর আছে তুই?
ওই পাশে এখন ধরন দেয়নি, ওই যে একটা আছে ধরন হয়নি, আছে এই পাশে আরো আছে।
এগুলো তো ওই কাঁঠাল গাছ নাকি, মানে ওই জাতের যে অধিক পরিমাণ ফল হবে এবং সেগুলো মাটিতে থাকবে, গোড়ায় থাকবে এক কথায়।
হ্যাঁ হ্যাঁ, মাটিতে। ওই যে ওই একটা হয়েছে, এই দেখেন এদিকে আসেন,
চলো আমরা একটু যেয়ে দেখি। এই তো এই একই জাত নাকি জুই?
একই জাত, একই জাত। এই যে ওপরে মানে ধরুন আমের মতো ফল ফল, আমের মতো ফল ফল ধরে। এই যে
এখানে তো দেখছি সেই মাটিতে হয়েছে।
হ্যাঁ।
দর্শক, এই যে দেখছেন গাছের গোড়ায় কিন্তু কাঁঠাল। আমরা তো এসে প্রথমে আমি ভাবছিলাম যে মাটিতে ছিঁড়ে আছে, কিন্তু আসলে ছিঁড়ে নেই। মাটির পরে বোটা লম্বা, দেখেন এই যে বোটা কিন্তু গাছের সাথে লাগানো আছে, বোটা লম্বা এবং মাটিতে এসে ঝুলে পড়েছে, মাটিতে শুয়ে আছে। এভাবে বড় হয়। এখানে এই বাগানে 7 থেকে 8 পিস এই কাঁঠাল গাছ আছে। একটা, দুইটা, তিনটা কাঁঠাল গাছ এখনো ধরনা। এই যে আমাদের রুনা ম্যাডাম, ওনার সান্নিধ্য পেয়ে কিন্তু আজকে এই বাগানগুলো আমরা ঘুরে দেখছি।
হুম।